কাউখালীতে মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ। পিরোজপুরের কাউখালীর জোলাগাতি ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুর রহিমের বিরুদ্ধে ঘুষ নিয়ে আয়া নিয়োগ দেওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগ করেন প্রার্থীর মিনারার স্বামী মোহাম্মদ শামসুল হুদা।
আমি তিন লাখ দিছি, তারপর এসে বলছে যে হয় আরও টাকা লাগবে, এই টাকাটা আমি বাকি রাখছি, যেটা পরে দেবো। আপাতত ওই তিন লাখ।
এটা কত টাকা চাইছিল বাড়তি? হ্যাঁ, কইছিল না?
আমার চাইছিল চার লাখ টাকা,
আর এক লাখ টাকা দাবি করছিল, হ্যাঁ এক লাখ দিতে পারো নাই।
এক লাখ, হ্যাঁ। আর তারপর আমারও আরও এই বিষয়ে বাসায় গেছি, এদিক গেছি ওদিক গেছি, এতেও আমার আরও অনেক টাকা খরচা হয়েছে। এতেও প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আমার খরচা হয়েছে। আমি এর ন্যায় বিচার চাই। আর ওই প্রিন্সিপাল বিগত নিয়োগগুলাই ওই হাফেজ রাজাক মাদ্রাসার করিম খিলফে পোলাম মহিদুল পনেরো লাখ টাকা খাইছে।
হুম,
তারপর সহকারী পদে আর কম্পিউটার পদে দুজনে নিয়োগ দিয়েছে। এর আগে এর আগে পাঁচ লাখ টাকা মাদ্রাসা অনুদান আইছে, কিছু কাজ করিয়া বাদ বাকিটা খাইয়ে লাইছে।
পনেরো লাখ।
নিজে আইছে ষোলো লাখ টাকা দিয়ে ঘুষ দিয়া মহিউদ্দিন প্রিন্সিপাল সাহেব তাহলে পরাজিত করিয়া চিরাপাড়ার।
তিনি জানান, গত সাতাশ মে দৈনিক সংগ্রাম ও স্থানীয় পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়। তার স্ত্রী আবেদন করলে অধ্যক্ষ চার লাখ টাকা দাবি করেন এবং চাকরি নিশ্চিত করার আশ্বাস দেন।
আমার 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 বাচ্চার গয়না বেশি আমি টাকা আছি পরশু রাত্রে নব্বই হাজার টাকা, জানেন না? আমি কইছি আমি তিন লাখ দিব, আপনি বলছেন তিন লাখ হবে না, আমি সাড়ে তিন লাখ হবে।
এই রাখেন রাখেন,
আমি এই গাইছি ওই বান্ধব আমি ভাইয়ের কাছে আমার ভাইয়ের এই শোনা বেশি।
এই দাঁড়ান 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 অদ্বয় আবিদ আবিদ ভাই, আবিদ ভাই,
আমি তিন লাখ আপনি এই সময় কইছেন যে আপনি হবে না ভাই, আপনি চলে যান, আমার টাকা বস্তা লাগবে, আমার আমার ছোড়া আমার টাকার বস্তা হয়ে বলে আপনি কইছেন না কর।
আপনি কথা আপনি যে কথা বলছেন, এই যে এই যে এই যে কথাটা বলতেছেন, আপনি তো একটু আপনার কথায় একটু একটুই হয়। আমি রাত্রে রাতে ঘুমাইতে পারি না।
আমার মাইয়েরা কাঁদছে, আমার আব্বু তুমি এইতে যাইও না আব্বু, আমার আমার লোক মাইয়েরা কথা না, আমার হারা উচিত ছিল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
শামসুল হুদা পরীক্ষার আগের দিন তিন লাখ টাকা দিলেও।